এক দেশেতে ছিল ছোট্ট একটা পাড়া, সেই পাড়াটির গল্প শুনলে হবে দিশেহারা। কিশোর সবে খেলা ফেলে ঘরে থাকতে চায়, ক্রিকেট ফুটবল ছেড়ে শুধু ইস্কুলেতে যায়। ছোটরা সব পড়ালেখায় হেব্বি সিরিয়াস, ক্লাস টপারের স্বপ্ন এবার কাটবে গরুর ঘাস। বাসন মাজার নিয়মকানুন ইস্কুলেতে শেখায়, সেলাই করার টেকনিকটা খাতা ভরে লেখায়। সেই পাড়াটির নাম কভু শুনবে সবুজবাগ, মন্দ কোনো কিছু নিয়েই কেউ করে না রাগ। বড়রা সব হাসি ঠাট্টায় মশগুল হয়ে থাকে, এলার্ম কোথাও বাজে না কো মোরগ মামা ডাকে। সেই পাড়াতে ঝগড়া হলেও ফানি ফানি লাগে, কে খাওয়াবে রান্না করে দৌড়ে ছুটে আগে। যেই ঘরেতে খেলা চলে সবাই জড়ো হয়, জিতলে পরে পাড়া মাতায়, হারলে দুঃখময়। এইখানেতেই শকুমিয়া বেড়ে উঠেছিল, কত স্মৃতি ধীরে ধীরে সকল মুছে গেল।